নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 2024 ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। আপনারা প্রতিবারের মতো এবারেও কিন্তু আবার রানীগঞ্জের নিয়ে পুরনো অজানা কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। এমন একজন মানুষের সম্পর্কে আজকে আপনাদের দেখাবো এবং স্বনামধন্য মানুষটি কিন্তু থাকতেন এই রানীগঞ্জে এক সময়।
সেই
চলুন বন্ধুরা, সেই মানুষটি কে আস্তে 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 ক্রমশ প্রকাশ্য। বন্ধুরা দেখতে থাকুন goutamer Sathe। এর মধ্যে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন goutamer Sathe। বন্ধুরা এখন আমরা চলে এসেছি রানীগঞ্জের MG road, মানে বড় বাজার। আপনারা এই মুহূর্তে দেখছেন এই বড় বাজারে তার ছবি। বড় বাজারে এই যে বাড়িটা আপনারা দেখছেন এই মুহূর্তে, এই বাড়ির ছবি আপনাদের কেন দেখাচ্ছি আপনাদের খুব বড় প্রশ্ন থাকতে পারে। বন্ধুরা আমি প্রথমেই যে মানুষটার কথা বলেছিলাম, স্বনামধন্য সেই মানুষ, হ্যাঁ বন্ধুরা, তিনি থাকতেন এই রানীগঞ্জ শহরের ঠিক এই বাড়িতেই। আপনারা কি গেস করতে পারছেন সেই মানুষটি কার কথা বলছি আমি?
হিসেব করতে ভাল লাগবে কেন? টাকা রোজগারের চেষ্টা তো আর করতে হয় না।
প্রয়োজন মনে করি না, আর টাকা রোজগারটাই জীবনের সব নয়।
ও তাই বুঝি এখানে ওখানে ফুর্তি করে বেড়াও, লোকসানটা গায়ে লাগে না।
হ্যাঁ বন্ধুরা, স্বনামধন্য অভিনেতা kamal Mitra, যিনি প্রায় 4 দশক ধরে সাদা কালো ছবিতে দাপটে অভিনেতা ছিলেন। 50-60-এর দশকে তাকে দেখা গেছে সাদা কালো ছবিতে উত্তম কুমার, সুচিত্রা সেন বাবার চরিত্রে অভিনয় করতে। রানীগঞ্জের যারা আমরা বাস করি অনেকেরই অজানা যে উনি এই জায়গায় থাকতেন, এত স্বনামধন্য অভিনেতা। 1912 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন বর্ধমান শহরে এবং উনি 93 সালে তার মৃত্যু হয়। এবং আমরা এই রানীগঞ্জে উনি যখন 40-এর দশক, তখন উনি রানীগঞ্জে এসেছিলেন চাকরির সূত্রে। সমস্ত কিছু কথা আমরা জানবো। আমাদের সামনে এখন যিনি রয়েছেন স্বনামধন্য কবি এবং গবেষক এবং সবার পরিচিত শিক্ষক বাসুদেব মণ্ডল চট্টোপাধ্যায়।
Kamal Mitra এখানে সার্কেল ইন্সপেক্টর অফিসে সাধারণ করণিকের চাকরি নিয়ে এসেছিলেন এবং থাকতেন এই দেবেন্দ্রনাথ খাঁয়ের উপরতলায় একটি হোটেল ছিল, সেই হোটেলের নাম আদর্শ হিন্দু হোটেল। সেখানে থাকতেন এবং খাওয়া দাওয়া করতেন। এই যে গলিতে দাঁড়িয়ে আছি আমরা, এই গলি দিয়েই হোটেলের উপরে যাওয়ার রাস্তাটি ছিল। এইটাই রাস্তা, এই সিঁড়ি দিয়ে আমরা হোটেলে উঠছি, সেই সিঁড়ি দিয়েই হোটেলে যেতেন kamal Mitra, আমার বাবা সুধীর চট্টোপাধ্যায়, নামধন্য শিক্ষক ঋষিকেশ চক্রবর্তী। এই সিঁড়ি দিয়ে উঠেই এই বাঁ দিকে ছিল সেই হোটেলটি। এখন হোটেল উঠে যায়, উঠে যাওয়ার পরে এখন ওদের দেবেন খাঁ পরিবারের ভাগ বাটোয়ারার ফলে এই বাড়ির মালিকানা এখন উত্তম খাঁ। এখন সেটা হোটেলের কোনো চিহ্নই নেই, কিন্তু এককালে এখানে কমল মিত্র থেকেছেন, বছর পাঁচেক এখানে ছিলেন চাকরির সূত্রে এবং নাটকও করেছেন।
হ্যাঁ বন্ধুরা, গায়ে কাঁটা দিয়ে উঠছে স্যার যেটা বললেন যে এই যে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি দিয়েই কিন্তু এখনও সেই অ্যাজ it is এই সিঁড়িটাই রয়ে গেছে, কোনো রকম এর আর রিপেয়ারিং কিছু হয়নি, এখনও অবধি সেই সিঁড়ি চলছে এবং এই সিঁড়িতেই কিন্তু ওনার পায়ের ধুলো রয়ে আছে। তো সেই স্বনামধন্য অভিনেতা কমল মিত্রের আজকে এই রানীগঞ্জ পর্ব আমরা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা,
মান মর্যাদা, অন্যের ওপর নির্ভর না করে দুনিয়ায় এক পা চলার মুরদ যাদের নেই তাদের আবার মান মর্যাদা।
বাবা, আমাদের সম্পর্কে এরকম কথা তুমি বলতে পারো না।
কেন বলতে পারি না? মহিলা সমিতিতে স্ত্রী স্বাধীনতার ওপর লম্বা লম্বা বুলিয়া ওরাও বলে।
তোমার কাছে বুলি হতে পারে, কিন্তু আমাদের কাছে তার যথেষ্ট দাম আছে। তোমার যতই টাকা থাক, মেয়েদের মান সম্মান একেবারে আস্থা করে গড়াগড়ি যাওয়ার জিনিস নয়, এটা তোমার জানা উচিত।
আমার উচিত অনুচিত আমি বুঝবো, তোমার কাছে তা শিখতে হবে।
হ্যাঁ, দরকার হলে হবে।
কেন, তুমি MA pass করেছো বলে?
হ্যাঁ বন্ধুরা, এই যে সিঁড়ি দিয়ে উঠেই বাঁ দিকে তো স্যার হোটেল দেখালেন এবং এই ডান দিকে কিন্তু যে রুমে উনি থাকতেন সেই রুমটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখনও সেই রুম একইভাবে রয়েছে। এই যে বন্ধুরা, এই যে এই সেই রুম,
হ্যাঁ, এই হোটেলেই, এই আদর্শ হিন্দু হোটেলেই কাশীনাথ চট্টোপাধ্যায় ব্রাদার্স তারা এটা চালাতেন। সেইখানে খাওয়া দাওয়ার পরিচ্ছন্নতা, রুচিশীলতা যেমন ছিল এবং নির্ভরযোগ্য থাকার জায়গাও ছিল। সেইখানে কমল মিত্র, তরুণ কমল মিত্র ম্যাট্রিক পাস 1927-এ ম্যাট্রিক পাস করার পরে এলেন, এসে পরে সার্কেল ইন্সপেক্টরের করণিকের কাজ নিয়ে এই রুমটিতে ছিলেন। তাদের যারা আরও বয়স্ক, এখানকার অভিজ্ঞ, তারা আমাদের এই রুমটিকে চিহ্নিত করলেন। এই রুমটিতেই তার অবস্থান ছিল। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, এখন সেই ঘরটিতে তাদের একটা স্টোর রুমের মতন অবস্থা, সেইটি আমরা দেখছি। কিন্তু স্মৃতি তো থেকেই যায়, কেননা
সে এখনো স্যার লোহার বিমের সেই পরিপর্দা।
হ্যাঁ, আগেকার দিনে চুন সুরকির বাড়ি, সেই বাড়িগুলো একই আছে, কেবল পলেস্তারা খসে গেছে, সেগুলো লাগিয়েছে। আর সিঁড়িতে বান কোম্পানির যে টাইলস, সেই টাইলসগুলি এখনো সুন্দরভাবে পাতানো আছে। সেই উত্তম খাঁর অধীনে এই বাড়ি। আর এই রুমটি দেখলাম যেখানে কমল মিত্র 5টি বছর এখানে অতিক্রান্ত করে গেছেন।
আমি তৃষ্ণা খাঁ। আমি বাবার কাছে কমল মিত্র সম্পর্কে অনেক শুনেছি। হ্যাঁ, উনি এই বাড়িতে থাকতেন।
যে বাড়িতে এখন আমরা বসবাস করছি, আজ থেকে প্রায় 70 দশক আগে পর্যন্ত উনি এখানে বসবাস করে গেছেন। কিন্তু আমি আমার ভাগ্যে জোটেনি কমল মিত্রকে দেখার, কিন্তু বাবার কাছে ওনার অনেক গল্প, অনেক কিছু শুনেছি।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বার্নস ক্লাব 1948 সালে স্থাপিত হয়। এই বার্নস ক্লাব আপনারা দেখতে পাচ্ছেন এবং স্বনামধন্য অভিনেতা যার কথা এতক্ষণ ধরে আপনাদের বলছিলাম, তিনি প্রায় 100-র উপরেও যে বাংলা সাদা কালো এই যে ছবিতে অভিনয় করেছেন দাপটের সঙ্গে, এবং তার গুরুগম্ভীর গলা আপনারা সবাই সেই সুন্দর অভিনয় দেখে আপনারা সবাই মোহিত হয়ে পড়েছিলেন, পড়েন এখন অবধি যারা বাংলা ছবি দেখেন। তো বন্ধুরা, রানীগঞ্জে যে উনি এখানে কর্মসূত্রে থাকতেন, আপনাদের দেখালাম সেই বাড়িটা। এবং মাঝে মাঝে যখন নাটকের চর্চা উনি করতেন, নাটকের বিভিন্ন অভিনয় করতেন, এই সেই জায়গা বার্নস ক্লাবের যে উনি আসতেন তার সম্পর্কে আমরা জানবো।
বলি, বান কোম্পানি 1866 সালে কাজ শুরু করে। তার আগে একটু বলি, এই সেই রানীগঞ্জ, এই সেই অঞ্চল, ইতিহাস নিয়ে যার অতীত সমুজ্জ্বল, কয়লার বিন্দুতে শিল্পের বৃত্ত ক্রমশই আঁকা হলো মানে মান চিত্র। বান কোম্পানি থাকার সময় থেকে বার্নস ক্লাব তৈরি হয়েছিল। সেই ক্লাবটিতে বিজয় ব্যানার্জি বান কোম্পানিতে কাজ করতেন, নাট্য বিশারদ বিজয় বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে ছিলেন রাখাল সেনগুপ্ত। এই সমস্ত কিছু মানুষ নিয়ে তারা, আমার বাবা সুধীর চট্টোপাধ্যায় ওই আদর্শ হিন্দু হোটেলে কমল মিত্রের সঙ্গে থাকতেন, বাবাও অভিনয় করেছেন এই ক্লাবে। তার বিভিন্ন ধরনের তৎকালীন যুগের যে মেডেল, সেগুলি আমরা সযত্নে রক্ষিত আছে আমার বাড়িতে। বান কোম্পানির বার্নস ক্লাব নামক এই যে আমরা দেখতে পাচ্ছি 1948-এ এটি প্রতিষ্ঠিত হয়। এখন kamal Mitra 1912 সালের জাতক, তিনি সার্কেল ইন্সপেক্টর অফিসে সাধারণ করণিকের চাকরি নিয়ে এসেছিলেন, প্রায় 5 বছর ছিলেন এখানে। বছর পাঁচেক কাজ করার পরে বর্ধমান কালেক্টরিতে কাজ করেছেন 11 বছর। 11 বছর সরকারি কাজ। এই কাজ করার পরে তিনি কিন্তু এখানে এসে ঠিক খুঁজে নিয়েছিলেন তার সাংস্কৃতিক রুচির মানুষদের। বিজয় ব্যানার্জির কাছে এসে তিনি এখানে নাটকে ভিড়েছিলেন। এখন একটা প্রশ্ন উঠতে পারে, তিনি 40 দশকের শেষ থেকেই প্রায় সিনেমায় অংশগ্রহণ করেছিলেন, কাজেই সেই সময়সীমাতে এই বার্নস হলে তিনি অভিনয় করেছিলেন কিনা এটা এখন প্রশ্ন আছে।
আপনারা এখন দেখছেন রয়েছি বার্নস অ্যান্ড কোম্পানি লিমিটেড আমরা আপনাদের দেখালাম স্বনামধন্য অভিনেতা কমল মিত্রের রানীগঞ্জ পর্ব। উনি যে রানীগঞ্জে 5 থেকে 6 বছর এখানে ছিলেন এবং সেই স্বনামধন্য অভিনেতা যে বাড়িতে ছিলেন তার ভিডিও আপনাদের দেখালাম, অজানা ইতিহাস দেখালাম। এবং আজকে এই যে আপনারা এখন এখানে দেখছেন আমি রয়েছি, এই জায়গার একটা ইতিহাস রয়েছে, স্যার বলবেন। এবং আরেকজন স্বনামধন্য লেখিকা অনুরূপা দেবী, তিনিও কিন্তু রানীগঞ্জে থাকতেন, তার সম্পর্কেও আমাদের যিনি স্যার রয়েছেন বাসুদেব মণ্ডল চট্টোপাধ্যায়, চলুন তার মুখে একবার জেনে নিই। দেখতে থাকুন গৌতমের সাথে।
এই সেই রানীগঞ্জ বার্ন অ্যান্ড কোম্পানির গেট। 1866 সালে এই কারখানাটি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে এখানে পটারি, মাটির শিল্পের কাজ, কয়লাকে কেন্দ্র করে যে শিল্পের বৃত্তটি রচিত হলো তা এই বার্ন কোম্পানি। এদেরই একটি শাখা ছিল দুর্গাপুর স্টেশনের কাছে, আপনারা দেখবেন বাঁশের একটা বিরাট পিলার আছে, সেখানে বাঁশের কাজ হতো। পরবর্তীতে এই বাঁশের মালিকানা যায় স্যার বীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের হাতে। তার উপরে এটি ভারত সরকার কর্তৃক অধিগৃহীত হয়। এক সময় রুগ্ন হয়ে যায় এই কারখানা, তারপরে 2000 সালে কারখানাটি বন্ধ হয়ে যায়। এই আমাদের এখানে আসার উদ্দেশ্য, এখানে কাজ উঁচু পদে চাকরি করতেন অংশু ব্যানার্জি বলে একজন মানুষ, তার নিকটাত্মীয়া অনুরূপা দেবী সাহিত্যিক ছিলেন। তিনি ছিলেন ভূদেব মুখোপাধ্যায়ের নাতনি, বিশিষ্ট আইনজীবীর স্ত্রী, বিখ্যাত সাহিত্যিক। তিনি আত্মীয়তা সূত্রেই অংশুবাবু নাটকে অংশ নিতেন। তারপর আমরা যাব এই কারখানা পেরিয়ে আমরা যাব একটি বিরাট বাংলো, সেটাও পরিত্যক্ত আছে। সেই বাংলোতে অবস্থান করতেন অংশুবাবু, সেখানেই অনুরূপা দেবী বেশ কিছুদিন কাটিয়েছেন।
বন্ধুরা, এই যে দেখছেন আপনারা বার্নস কোম্পানির যে বাংলো রয়েছে গির্জাপাড়াতে, অতি প্রাচীন এই বাংলো এবং এই বাংলোতেই একসময় ছিলেন স্বনামধন্য লেখিকা অনুরূপা দেবী।
এই সেই পুরনো বাংলোটি যেখানে থাকতেন অংশু ব্যানার্জি নামে উচ্চ পদাধিকারী একজন মানুষ। তিনি শুধু পদাধিকারী হিসেবেই চিহ্নিত ছিলেন না, নাটকের সঙ্গে জড়িত ছিলেন বিজয় ব্যানার্জির সঙ্গে। এখানে অনুরূপা দেবী আত্মীয়তা সূত্রে সম্ভবত অনুরূপা দেবীর নাতি ছিলেন অংশু ব্যানার্জি, বিখ্যাত সাহিত্যিক ভূদেব মুখোপাধ্যায়ের নাতনি, যে ভূদেব মুখোপাধ্যায় মাইকেল মধুসূদন দত্তের সহপাঠী ছিলেন। অনুরূপা দেবীর বাবার নাম ছিল মুকুন্দদেব মুখোপাধ্যায়, সংস্কৃতি জগতের মানুষ, সাহিত্যিক মানুষ ছিলেন। এনারা ছিলেন দু বোন, অনুরূপা দেবী, ইন্দিরা দেবী। ইন্দিরা দেবীর অনুপ্রেরণায় অনুরূপা দেবী সাহিত্যের জগতে আসেন। তার স্বামীর নাম ছিল শিখরনাথ বন্দ্যোপাধ্যায়, তিনিও সাহিত্য জগতের মানুষ, সংস্কৃতি জগতের মানুষ এবং আইনজ্ঞ মানুষ। অনেকগুলি উপন্যাস রচনা করেছেন। মা মহানিশা, নারীর অধিকার রক্ষায় তার রচনাগুলি লিখিত। তিনি জগত্তারিণী এবং ভুবন মোহিনী এই পদকে পুরস্কৃত ছিলেন। অংশুমান ব্যানার্জির উচ্চ পদে থাকাকালীন এই বাড়িটিতে তার অবস্থান হয়েছিল কিছুদিন। 1966 সালের কথা, তখন বান কোম্পানি চালু ছিল। আর আমি তখন কলেজে ভর্তি হয়েছি। কর্মসূত্রে আমার বাবা সুধীর চট্টোপাধ্যায় থাকতেন রানীগঞ্জে। আমার কম বয়সে কবিতা লেখার সূত্রপাত দেখে বাবা একদিন আমাকে এই বাড়িটিতে নিয়ে এসে বাড়িটি দূর থেকে দেখিয়েছিলেন। তখন অবশ্য অংশুবাবুও ছিলেন না আর অনুরূপা দেবীও ছিলেন না। তার পরবর্তীকালে রানীগঞ্জের প্রবীণ চিকিৎসক ডাক্তার সুশোভন ভৌমিকের কাছ থেকে এই অংশুবাবুর কথা, অনুরূপা দেবীর কথা শুনেছি, তাদের কথা শুনেছি আমার অনুজ প্রতিম সংস্কৃতি কর্মী অনির্বাণ চক্রবর্তীর কাছেও। কাজেই সেই স্মৃতি বিজড়িত ঘরটি বার্নস ক্লাব হলের মতোই জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। স্মৃতি যত সুখ দেয়, দুঃখ দেয় তারও চেয়ে বেশি, তথাপি মানুষ দেখি স্মৃতির কাছেই নত জানু, কেননা মানুষ জানে স্মরণই শ্রেষ্ঠ ভালোবাসা।
বন্ধুরা, এই স্মৃতি বিজড়িত বাংলো আপনারা দেখছেন রানীগঞ্জের গির্জাপাড়ার বুকে স্বনামধন্য লেখিকা অনুরূপা দেবী, এবং এই রানীগঞ্জে তিনি কর্মসূত্রে এখানে কাজ করতেন। এবং আরেকজন স্বনামধন্য অভিনেতা কমল মিত্র, তিনিও যে রানীগঞ্জে 5 থেকে 6 বছর উনি এখানে ছিলেন কর্মসূত্রে, এবং তার সাথে সাথে যেসব জায়গায় উনি বিচরণ করতেন নাটক এবং অভিনয়, আমরা সব কিছু আপনাদের দেখালাম goutamer sathe এই চ্যানেলে। যদি আপনাদের ব্লগ ভালো লেগে থাকে লাইক, comment, share করুন প্রচুর পরিমাণে, তবেই কিন্তু আমার এই যে উদ্দেশ্য রানীগঞ্জ ফিরে দেখা, রানীগঞ্জকে অনেকেরই অজানা ইতিহাস আমরা জানি না, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।